আসসালামু আলাইকুম। আন্তঃনগর ট্রেন এবং লোকাল ট্রেন নিয়ে আধ্যাত্মিক কিছু কথা বলেছিলাম, শেষ হয়েছিল না, এখন শেষ করব। আন্তঃনগর ট্রেন হলো সেটা যাতে দ্রুত গন্তব্যস্থানে পৌঁছানো যায় নিরাপদে, স্বাচ্ছন্দ্যে এবং ভাড়াটাও বেশি। আর লোকাল ট্রেন হলো ভাড়া কম, কষ্ট বেশি এবং সময় বেশি। এই হচ্ছে পার্থক্য। তাই মানুষের জীবনেও আমরা প্রত্যেক ক্ষেত্রেই কোনো কিছু পাওয়ার জন্য তাড়াহুড়ো করি, চেষ্টা করি কিছু পাওয়ার জন্য। অনেকেই তাড়াহুড়ো করে পায়, আবার অনেকেই কষ্টের মধ্যে দিয়েই সময় নিয়ে পায়। সবাই কিন্তু সহজে পায়, কোনো কিছু পায় না, হাসিল করতে পারে না, এমনকি সহজে পায়ও না, চেষ্টা করলেও পায় না। আধ্যাত্মিক যেমন বাস্তব মানুষের জীবনটাও সেই রকমই। আমরা সবাই কিন্তু তাড়াহুড়ো করি কোনো কিছু পাওয়ার জন্য, আমাদের ধৈর্য নেই। কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। দেরিতে হলেও ধৈর্য সহকারেই পাওয়াটা অনেক ভালো হয়, কষ্ট হলেও পাওয়াটা খুব সুখের হয় আমার মনে হয়। আর তাড়াতাড়ি আনন্দময় জীবন নিয়ে তাড়াহুড়ো করে যাওয়াটার মধ্যে কোনো সার্থকতা হয়তো নেই। তাড়াতাড়ি পৌঁছানো যেতে পারে, কিন্তু সার্থকতাটা খুবই কম। আর কষ্টের মধ্যে যদি পাওয়া যায়, সেটার সুখ দেরিতে হলেও ভালো পাওয়া যায়। তা আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যতই চেষ্টা করে উপরে উঠতে চান, কিন্তু কেউ চেষ্টা করে সহজে উপরে উঠতে পারবেও, আবার কেউ পারবে না। দুইভাবেই আছে। একভাবে শুধু পেয়েই গেলাম, সবাই উপরে উঠে গেল তা নয়, শ্রেণীভাগ আছে মানুষের মধ্যে। আল্লাহ পাক শ্রেণীভাগ করে রাখছেন।
তো এই শ্রেণীভাগটা আমরা কিন্তু বুঝি নেই, না বুঝে মানুষের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ি, অনেকে উপহাস করি। অমুক, আমরা কথায় কথায় বলি অমুক এই জিনিসটা করে তাড়াতাড়ি উঠে যাচ্ছে, তুই কেন পারিস না। তো এখানে তর্কের কোনো শেষ নেই, তর্ক করলে বহুদূর চলে যায়, আর তর্ক না করলে পরে পরাজিত হয়ে থাকতে হয়। তো যে বুদ্ধিমান সে মনে হয় না তর্ক করবে, আর একজনের বুঝ আর একজন বুঝবে না, একজনের জ্ঞান আর একজন অনুধাবন করতে পারবে না। প্রত্যেকেই প্রত্যেকের কর্মের উপরে জ্ঞান লাভ করে, যে যে রকম কর্ম তার সে সেই রকম জ্ঞান। একজনের কষ্টের উপর দিয়ে বাস্তবতার জ্ঞান লাভ করে, আর একজন অটোমেটিকভাবে জ্ঞান লাভ করে। দুটা কিন্তু দুই ধরনের, এক ধরনের নয়। তাই চেষ্টা করেন, সমস্যা নেই, চেষ্টা করেন, আপনি চেষ্টা আপনি করেন, আপনি পাইলেও পাইতে পারেন। মানুষ যত উপরে উঠবে সে তত ভেঙে পড়েও যেতে পারে, এটাও মাথায় খেয়াল রাখতে হবে। আর যে ধীরে সুস্থে উঠবে তার পড়ার সংখ্যা খুবই কম। লোকাল ট্রেনেও যাত্রা, আন্তঃনগর ট্রেনেও যাত্রা। আন্তঃনগর ট্রেনে যাত্রা করলে আনন্দ স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কোনো টেনশন থাকবে না, আপনি কষ্ট অনুভব করতে পারবেন না। আর যদি লোকাল ট্রেনে যান তাহলে আপনি কষ্ট অনুভব করতে পারবেন, আপনি নিজের কষ্টের সাথে মানুষের কষ্ট অনুভব করতে পারবেন। কিভাবে সে কষ্টটা, তা আপনার কষ্টটা আপনার জ্ঞানের মধ্যে পরিসীমায় আসবে, জ্ঞান লাভ হবে তার থেকে। কষ্ট দিয়েই তো মানুষ জ্ঞান লাভ করে, এমনি এমনি তো মানুষ জ্ঞান লাভ করতে পারে না। প্রত্যেক ক্ষেত্রেই আপনি কোনো কিছু পেতে হলেও আপনাকে ধৈর্য ধরতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে, কষ্ট করতে হবে। কেউ একবারে উপরে উঠতে পারে না। ছোট শিশু আস্তে আস্তে বড় হয়, বাল্যকাল থেকে কৈশোরে পৌঁছায়, কৈশোর থেকে যৌবনে, যৌবন থেকে প্রবীণে, তারপর বৃদ্ধে। আপনি বাল্যকালেই কিন্তু অট্টালিকায় বাস করতে পারবেন না, তার জন্য আপনার পরিশ্রম করতে হবে, কাজকর্ম করে অনেক সময়ের ব্যাপার। আপনার বয়স 45, 50, 55 এইরূপ না যাওয়া পর্যন্ত আপনি সার্থকতার মুখ দেখতে পারবেন না। আর এই পর্যন্ত আসতে আপনার যথেষ্ট কষ্ট সাধন করতে হয়। কষ্ট ছাড়া আপনি ওই পথ অত দূর আগাতে পারবেন না। ছোট থেকে মানুষের কষ্ট, বড় হলে সেই কষ্টটা করতে পারে না। প্রত্যেক ক্ষেত্রে আমাদের ধৈর্য অবলম্বন করতে হবে। কেউ দেরিতে পাক বা কে তাড়াতাড়ি পাক তার সাথে কোনো স্বাদ নেই। কে কিভাবে পেল ওইটার সাথে কোনো স্বাদ নেই, ওটা দেখার সময় নেই। যার যার কর্ম তার তার, যার যার পাওনা তার তার। কেউ যে তাড়াতাড়ি করে পাচ্ছে আমার যে পেতে হবে এরকম ভাবনা আমাদের রাখা ঠিক না। পাবে, সবাই পাবে, কেউ খালি হাতে থাকবে না, খালি হাতে ফিরেও যাবে না, সবাই পাবে। তবে শ্রেণীভাগ হিসাবে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম শ্রেণীভাগ হিসাবে সবাই এক শ্রেণীতে বিভক্ত থাকবে না, শ্রেণীতে বিভক্ত থাকবে। স্তর বা স্তর মানুষের জীবনকে সাজানো। তাই যদি হতো তাহলে কেউ গরিব থাকতো না, আবার কেউ ধনীও হতো না। সবাই গরিব, সবাই ধনী হয়ে যেত। আমাদের বুঝতে হবে, আমাদের বিবেক দিয়ে বিবেককে জাগ্রত করতে হবে, তবে কি আমরা বুঝতে পারবো, তাছাড়া আমরা বুঝতে পারবো না।